খাঁচায় বন্দি প্রাণ পাখিটা ছেড়ে দিলাম আজ, উড়তে বোধহয় ভুলে গেছে, পাচ্ছে মনে লাজ। গাইতেও বোধহয় ভুলে গেছে গাছের ডালে বসে, ভাবছে সে তার মনের প্রেমিক বসবে কাছে এসে। শুধায় তারে, ভালো আছিস? বলে, ভালো কেমন হয়, কি যে আমি বলি তারে, কি ভেবে সে লয়। বলি উড়ে গিয়ে ছুঁয়ে দেখ, হাতটি দেখ ধরে, উপলব্ধিটা কেমন হয় আমায় বলিস পরে। কোথায় আমি পাবো বলো, কোথায় পাবো তারে? এখন সে কোথায় গেছে, কোন দেশ দেশান্তরে? কেন আমায় খাঁচায় তুমি বেঁধেছিলে রেখে, কেন তুমি রেখেছিলে তোমার প্রেমে ঢেকে? জানি না, আমি ভেবেছিলাম রাখবো তোকে কাছে, সব কিছুই তোকে দেব যতটা প্রেম আছে। জোর করে হয় না কিছু, আমি গেলাম হেরে, চাই যে তুই ভেসে বেড়া, দিলাম আমি ছেড়ে।